আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে আজকে 23 তারিখ গাইবান্ধাতে ঠাকুরগাঁয়ে সম্ভবত যে মির্জা ফখরুল সাহেবের আগমন উপলক্ষে যে পোস্টারিং করা হয়েছে, সেই পোস্টারিংয়ের একটা দৃশ্য দেখলাম। তো সেখানে জামাত ইসলামের দুইটা পোস্টাল আছে, সেই পোস্টালের উপরে মির্জা ফখরুল সাহেবের সহ বিএনপির যে পোস্টালটা সেখানে মারা হয়েছে। এই দৃশ্যটা আমি দেখলাম। দেখার পর মনের দিক থেকে যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে জামাত এবং বিএনপি যে জোট সঙ্গী ছিল, সেই জোট সঙ্গীর অবস্থা দেখলাম। তো আমি এই দৃশ্যটা দেখার পরে মনের মাঝখানে খুব কষ্ট পেলাম যে আসলে কি যায় যারা এই পোস্টাল বা এদের মন মানসিকতাটা কেমন। জামাত যদি আপনার শুধু জামাত নয়, যে কোনো পোস্টালিং যখন করা হয় সেই পোস্টালিংয়ের উপর আবার ডবল করে পোস্টালের উপর কিন্তু পোস্টাল মারা যায় না। তো তারপরেও জামাত এবং বিএনপি কিন্তু জোট সঙ্গী এবং একসাথেই তারা রাজনীতি করছে। এখনও তারা কেন্দ্রীয় থেকে বা দেশের সার্বিক পরিস্থিতি থেকে তেমন কোনো আলাদার কোনো বহিঃপ্রকাশ নাই। তো এখন দেখেন যে এই অবস্থাতে যদি বিএনপির নেতাকর্মীদের এইরকম মনোভাব থাকে যে একজনের পোস্টালের উপর আরেকজনের পোস্টাল মারতে হবে কেন, এদের মনের ভাবটা কি? তো এই ব্যথিত এই বিষয়টা দেখে মনের মধ্যে খুব খারাপ লাগলো। তো এরা গত 5 তারিখের পর থেকে বিএনপি আসলে তারা ধরেই নিয়েছে এই দেশ তাদের হয়ে গেছে। ঠিক এই অবস্থাটা হয়েছিল 2006 সালে, যে জামাত এবং বিএনপি যখন ঐক্যজোট করেছিল ফখরুদ্দিন এবং ইয়াজউদ্দিনের সময়, তখন তারা ভেবেছিল যে ভোটের রাজনীতিতে আমরা সবসময় এগিয়ে থাকব। সুতরাং এই যে একটা আত্ম অহমিকার কারণে বিএনপির নেত্রী মির্জা বা বেগম খালেদা জিয়া তখন কিন্তু কোনো আলোচনায় বসেনি, যার কারণে তাদের একটা আত্ম অহমিকা, এই অহমিকার কারণে মির্জা আপনার হচ্ছে ফখরুদ্দিন এবং ইয়াজউদ্দিন এই দুইজন আওয়ামী লীগের সাথে আতাত করে রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগের হাতে 2009 সালে দিয়ে থুয়ে তারা বিদায় নিয়েছে।
তো বিএনপির লোকজন এখন যেভাবে তাদের চলাফেরা প্রত্যেক জায়গায়, বাংলাদেশের একটা ওয়ার্ড থেকে একবারে মন্ত্রণালয় পর্যন্ত প্রতিটা জায়গা যেরকম তাদের আচার আচরণ, চলাফেরা, কথাবার্তার সিস্টেম, এটা যদি কোনো মানুষ জামাতেরাও যদি প্রতিবাদ করতে লাগে, যেমন কিছুদিন আগে আপনার গতকাল না পরশুদিন আপনার দেখেছেন যে গাইবান্ধাতে বিএনপি এবং জামাতের সাথে শুধুমাত্র চাঁদাবাজি কথা বলতে গিয়ে এক ভাইকে মেরেছে। তো এই যে অবস্থা। আর একটা বিষয় জোট নিয়ে আমি একটা কিছু কথা বলি, সেটা হলো যে বিগত আওয়ামী লীগের আমলে আপনারা জানেন যে রাজশাহী একটা বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য শহর এবং এশিয়া মহাদেশের মধ্যে এক নম্বরে থাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। এই জন্য রাজশাহী বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আলোচিত একটা বিভাগ রাজশাহী বিভাগ। সেই রাজশাহীতে প্রাণকেন্দ্র যেটা রাজশাহী সিটি কর্পোরেশন ধরা হয়, সেই সিটি কর্পোরেশনে বিগত আওয়ামী লীগের 15 বছর সেখানে এমপি ছিল কমিউনিস্ট পার্টির হতে বাদশা, ফজলে হোসেন বাদশা। তো বাদশা সাহেব যে সিটির মধ্যে, একটা শহরের সিটির মধ্যে, সেখানে আওয়ামী লীগের মতো এত বড় বৃহৎ দল, যেখানে বাদশার মানে ফজলে হোসেন বাদশার একটা ওয়ার্ডের যে কাউন্সিলর হবে সেই রকম ভোটও বাদশার নাই, অথচ এই 15টি বছর সেখানে আওয়ামী লীগেরা তাকে এমপি করে রেখেছিল। তো সেই বাদশা শুধুমাত্র আওয়ামী লীগের জোটে থাকার কারণে সেখানে শত শত কেন্দ্রীয় নেতা রয়েছে, কামরুজ্জামান লিটন সাহেব আছে, আসাদ সাহেব আছে, ডাবলু সরকার আছে, এটা যে কেন্দ্রীয় কমিটির কিন্তু সদস্য আওয়ামী লীগের। এইখানে এই সিটির মধ্যে থেকেও শুধুমাত্র জোটের কারণে সেরকম একটা কাউন্সিলর হওয়ার মতো যার যোগ্যতা নাই তাকে এমপি করে রেখেছে বিগত 15 বছর। ঠিক পক্ষান্তরে বিএনপির অবস্থা, যে বিএনপিতে বিগত সালে এই রাজশাহীতে একটা আসন দেয়া হয়েছিল জনাব আতাউর রহমান সাহেবকে। সেই আতাউর রহমান সাহেবকে জোটের আমলে জোট থেকে বিএনপি এবং জামাত থেকে আসন দেয়া হয়েছিল। সেই আসনেই আবার বিএনপির কবির আপনার হলো সাবেক এমপি, তিনি ভোট করে তিনি সেই জামাতের প্রার্থীকে স্বতন্ত্রভাবে দাঁড়িয়ে সে জামাতের প্রার্থীকে হারিয়ে দিয়েছে।
তো এই যে তাদের মনোভাব, তবুও কিন্তু জামাতের কেন্দ্রীয় কমিটি এবং জামাতের লোক, আপনারা জানেন যে রাজশাহীতে জামাত শিবিরের যে প্রভাব আছে তাতে বিএনপির চাইতে অনেক ভালো, তবুও তারা মুখ বুজে সহ্য করে গেছে শুধুমাত্র জোটের কারণে। যে জামাতের একটা ভালো দল, জামাতের একটা সুনাম আছে, জামাত যদি এখন বাংলাদেশের প্রতিটা এলাকায়, ইউনিয়নে, জেলায়, উপজেলায়, ওয়ার্ডে যদি শুধু বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, প্রত্যেক জায়গায় মারামারি হবে জামাত আর বিএনপি। আপনারা বিশ্বাস করেন, প্রতিটা জায়গায় বিএনপির সাথে জামাতের মারামারি হবে। এরা শুধুমাত্র জোটের কারণে, দেশের বৃহত্তম স্বার্থের কারণে এরা এসব সহ্য করে যাচ্ছে। সুতরাং বিএনপির কেন্দ্রীয় নেতাদেরকে বলবো, আপনারা এই দেশে আর আপনি যাক তাক মনোনয়ন দিবেন, ধানের শীষ মার্কা দিবেন, আর এখানে এসে সবাই মিলে তাকে ভোট দিয়ে জিতাবে, ওই স্বপ্ন ভুলে যান। 1991 সালে যে জামাতের সহযোগিতা ছাড়া আপনারা সরকার গঠন করতে পারেননি, 2001 সালেও জামাতের সহযোগিতা ছাড়া আপনারা সরকারের মুখ দেখেননি। সুতরাং জামাতের সাথে লাগতে হলে আপনাদের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং সেটা আদর্শিকভাবে। জামাতেরা আদর্শের রাজনীতি করে, জামাতেরা আপনাদের ভয় পায় না, কারণ জামাত এরকম লড়াই করেই রাজনীতি করে। আপনাদের ভয় করে জামাতেরা চলে না, জামাতেরা চলে সম্মানকে ভয় করে, আল্লাহকে ভয় করে। সুতরাং এমন কোনো কর্মকাণ্ড আমরা এদেশে দেখতে চাই না যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে যে দলগুলো অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারা পরস্পর পরস্পরের সাথে দ্বন্দ্ব জড়াক, এটা আমরাও চাই না। যার কারণে জামাতেরা ধৈর্য ধরে এটা সহ্য করে যাচ্ছে। সুতরাং দেশের মানুষ যারা বিএনপিকে লালন করে, বিএনপি পার্টি করে, বা সাধারণ মানুষ, এই যে সাধারণ মানুষ আওয়ামী লীগের যে অনুপস্থিত, তার মানে কি আওয়ামী লীগের এই দেশে ভোট নাই? আছে, লক্ষ লক্ষ হাজার হাজার ভোটার আওয়ামী লীগের, যারা ভালো মানুষকে, যে আমরা ভালো মানুষকে ভোট দেব, এদেশে আর স্বৈরশাসক আসবে না, এই স্বপ্ন নিয়ে যারা যে ছাত্রগুলো আন্দোলন করেছে, সেই ছাত্র, সেই মানুষ, সেই দেশের মানুষের দিকে লক্ষ্য রাখুন। আপনারা এখনই এইসব পরিবর্তন না করলে আপনাদের পরিণতি আরও খারাপ হবে। এবং এই নেতাকর্মীদেরকে যারা দলের গঠনতন্ত্র, দলের কেন্দ্রীয় কমান্ড মানে না, তাদেরকে এখনই আপনারা লাগাম টেনে ধরুন, নয়তো এই বিএনপিকে আওয়ামী লীগের চাইতেও জনগণের কাছে বিষে পরিণত করবে, যা এই জনগণ কখনোই গ্রহণ করবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।